এই ভাই, এই ভাই,
এ আপা
ভাই দাঁড়ান ভাই, ভাই আমার তো লিফটে দরকার ছিল, তো আপনার গাড়ি জায়গা নাই গা ভাই, আমার বাসায় যাইতে হবে, জরুরি দরকার।
কি কোন জায়গা নাই, জায়গা আছে।
হুম,
নামো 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 নামো, আরে নামো, নাম তারো না।
কি রে? হ্যাঁ, আরে কে আছে?
আচ্ছা উঠুন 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 উঠুন, উঠুন। নগদ জায়গা আছে, উঠুন।
এই কে আছে?
কি
বাইতে যেতাম না
ভাই যাইবা না? আচ্ছা আচ্ছা যাই। আচ্ছা উঠুন নি, উঠুন নি।
আমি, একটা একটা যেতাম।
হ
আর তুই মহিলা লয়ে যাবি?
হ মহিলা লয়ে যান।
হ্যাঁ
হ
হ্যাঁ বলা
আরে বুঝতেছে না। আচ্ছা একটু শুনুন না, শুনুন শুনো, এই যে মাইয়াটা বেশ সুন্দর, নিশ্চয় বড় লোকের মাইয়া। একটু ওই যে নগদ হুন্ডার উড়ে আছি, পাঁচ মিনিটের ভিতরে পড়ায় তারা, তুমি একটু কষ্ট করে দাও। হ্যাঁ
শুনছস কথা, বাপেরে নামাই দিয়া ওই মাইয়া পটাইতো।
এই ভাই এটা আপনার কি হয়?
এই বেড়া, এই বেড়া আমি রাস্তাতে টুহাই আনছি।
হ্যাঁ
এই বেড়ারে রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন, আমার কইতাছে যে বাবা একটু লিপ দিবা, একটু লিপ দিবা, এই লিগে আমি হুন্ডার মধ্যে তুলছি। অন দায়িত্ব থানা কিরম মনে উড়ুন,
ও কিছু লাগে না এবারে আপনার?
আমার কিচ্ছুই লাগে না। আপনি উড়ুন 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 উড়ুন।
কি অবস্থা,
এই বেড়া আবার আমার আমার কি লাগতো? উড়ুন বসুন ভালো রে, আমার একবার কিচ্ছুই লাগে না।
হ্যাঁ কি করলি তুই? কি করলি? হ্যাঁ আমি তোর কিছু লাগি না।
কি লাগুন আপনি আমার?
হ্যাঁ আমি
আপনি আমার কি লাগুন? আপনি না রাস্তার মধ্যে আসলেন, আমি আপনারা তুলছি, তুললে হাইরা হন নামাই দিছি আমি।
গাড়ির তোর টেহাতে কিনছি। এই আমি তোর কিছু লাগি না। হ্যাঁ এই আমি তোর কিছু লাগি না, গাড়ি তোর টেহাতে কিনছি। হ্যাঁ আইতি না বাইতে আইতি না?
আরে চাচা আপনি কেডা বুঝতাছি না,
আমি কেডা?
আপনি আমার গাড়ি চাবি দিন।
হ্যাঁ আমি কেডা?
বুঝলাম মুরব্বী মানুষ তো, রোদে মাথাটা গরম হয়েছে।
আচ্ছা বাড়িতে আয়, এরপরে বুঝামুনি আমি তোর কেডা, আমি তোর কিছুই না। রইতে আমার মাথা গরম হয়েছে না ঠান্ডা হয়েছে, বাড়িতে আয় আজকে, এরপরে বুঝাবো।
আরে চাচা লোকটা মাথা খারাপ বুঝছেন, আমার কইতাছে তার একটু দেয় তামাক গয়া। ও বা মোহন ক আমার বাদ গেলে বলো তোর না চাবি দেখ গেছে।
আপনার চাবি লিয়ে যাইতেছে গা।
আমি বোন যে ভালো হ্যাঁ আচ্ছা
ও ভাই বুঝছি। এই এই
বোন যে সুন্দর করে। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, একটা ফোন আইছে।
ফোন আইছে।
হ্যাঁ
আচ্ছা
হ্যালো জান, ও বাবু কান্না করতেছে। আচ্ছা ইয়া করো, তুমি বাবুটারে রাখো, আমি আসতেছি। এই তো আমি বেশি সময় লাগবো না, দশ বিশ মিনিট, তুমি একটু বাবুটারে রাখো, ঠিক আছে যান, রাখি।
এই আফা আচ্ছা শুনুন, আমনের বাচ্চা কান্দে ফোন দিছিন কাটা?
ভাই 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 একটু তাড়াতাড়ি যান ভাই, আমার বাচ্চা কান্না করতেছে ভাই। ও হ ভাই একটু তাড়াতাড়ি যান, আমার জামাই ফোন দিছে।
নামুন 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 মি।
ও ভাই, ও ভাই, হ্যাঁ ভাই, ভাই
আমার তো আমার আপা দৌড়াল আল্লাহ।
আমনে লাগি আমার আব্বার লগে আমি খারাপ ব্যবহার করছি, আমার বাপ দে, আমার বাপ লাগে আমি পরিচয় দিছি না, আমারে আমার বাইক গেলে তো ধরবো।
ভাই ভাই আমার একটু দিয়েন ভাই, আমার বাচ্চা কান্না করতেছে ভাই।
আরে ধরো মিয়া, আমনে লাগে ওহন আমার ও শান্তি। আমি
ভাই আমার বাচ্চা কান্না করতেছে ভাই, আমার একটু দিয়েন প্লিজ, একটু দিয়েন, তাড়াতাড়ি দেন, আমার বাচ্চারা কান্না করতেছে।
আমনে লাগি আজকে আমার বিরাট বড় ক্ষতি হয়ে গেছে। আমার বাপ, আমার বাপ আছেন, আমার বাপ যে রাগি আমার লটকাইবো, লটকাই ফিট নাইবো। আমি চালাই আমার বাপের গেল এইগা। আপনি থাকুন। আব্বা।